আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে জনগণের চাপে ভারত নিয়ে স্পষ্ট বক্তব্য দিলেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। ভারতকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে বক্তব্য দেওয়ার পরে বিএনপি কিন্তু জনগণের কাছে মোটামুটিভাবে আগের মতন গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং প্রশংসার পাত্র হচ্ছেন এবং সমন্বয়করাও অনেকে ধন্যবাদ দিচ্ছে বিএনপিকে যে বিএনপি ভারত সম্পর্কে তাদের স্পষ্ট বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, সেই স্পষ্ট বক্তব্যটা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সেটা হচ্ছে, শেখ হাসিনার পতন হজম করতে পারছে না ভারত সরকার। রুহুল কবির রিজভী তিনি লিখেছেন, তিনি বলছেন একটা সংবাদ সম্মেলনে, শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনল দহন। এর কারণ অতিমাত্রায় দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশীর সম্পর্ক তলানিতে। শুধু হাসিনার ঘাড়ে সওয়ার হয়ে একচ্ছত্র কর্তৃত্ব স্থাপন করেছিল বাংলাদেশের উপর। ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত, সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে। বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। এখন বাংলাদেশকে আবার কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যে তারা নীল নকশা করছে। ভারতের সরকার মনে করে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকবে। এই বক্তব্যের পরে আসলে আমাদের কাছে খুব ভালো লাগছে যে না, বিএনপি ঠিক আছে, এখন হয়তো ভারতের পায়ে পা রেখে তারা ক্ষমতায় আসতে চায় না। এ তো এইসব বক্তব্য দিতে হবে। আপনারা কেন বিতর্ক বক্তব্য দেবেন? আরে ভাই, ভারতকে কেন আপনার সাথে রাখতে হবে? ভারতকে কেন রাখবেন? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হবে, এগুলো মেনে নেওয়া যাবে না। দেশে ছাত্র জনতা যদি এরকম একটা ফ্যাসিবাদকে উৎখাত করতে পারে, তা আপনার ছাত্র জনতার উপর কেন ভরসা রাখতেছেন না? কেন শুধু শুধু বিতর্ক সৃষ্টি করতেছেন? কেন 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 বিতর্কের মুখে পড়তেছেন? এটা তো গ্রহণযোগ্যতা আছে। তারেক রহমান তো অনেক কষ্ট করে দলটাকে সাজিয়ে গুজিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে। এখন যদি আপনারা যদি চুপ করে থাকেন, মানুষ যদি আপনাদেরকে মনে করে যে আপনারা ভারতের দালাল এবং সামনে ক্ষমতা আসলে পরে আপনারা স্বৈরাচার, স্বৈরাশাসক হিসেবে আপনারা প্রতিষ্ঠিত হবেন, এরকমটা হইলে পরে তো সমস্যা। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু জামাত শিবিরের উপর অনেক হামলা করতেছেন, আক্রমণ করতেছেন, বিভিন্ন জায়গায় আপনাদের নেতাকর্মীরা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। এগুলো কিন্তু আপনাদেরকে, এর জন্য কিন্তু আপনাদেরকে খেসারত দিতে হবে, যেটা আগামী ভোটে হয়তো আপনারা এই খেসারতটা টের পাবেন। জামাত শিবিরের উপর হামলা করার খেসারতটা আপনারা আগামী ভোটে টের পাবেন, কারণ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করতেছে। এক ফ্যাসিবাদ তারা খেদাইছে, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশ মাটিতে তারা দেখতে চায় না। তো দ্বিতীয় ফ্যাসিবাদ কারা হতে পারে, কারা ক্ষমতা আসলে পারে ফ্যাসিবাদী কায়দা প্রতিষ্ঠিত করতে পারে, সেটা জনগণ কিন্তু সজাগ দৃষ্টি রাখতেছে। অতএব আমরা বলতে চাই, বাংলাদেশে যেহেতু ফ্যাসিবাদ নাই, নতুন করে কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হোক এটা দেশের জনগণও চায় না, ছাত্র জনতাও চায় না। কারণ এর জন্য ছাত্র জীবন, ছাত্ররা জীবন দেয় নাই, এর জন্য জীবন দেয় নাই যে নতুন কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হোক। তো এই জন্য এই ফ্যাসিবাদী চিন্তাধারা এগুলো নেতাকর্মীদের ভিতর থেকে সরান, আর যেসব নেতাকর্মীদের মধ্যে আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করেন, ঠিক আছে। তো যাই হোক, ভারত সম্পর্কে বিএনপির এই ধরনের বক্তব্য বর্তমান বক্তব্য যেগুলো আছে খুব ভালো লাগতেছে, কিন্তু আগের যে বক্তব্যগুলো স্পষ্ট ছিল না, বিতর্কিত বক্তব্য, বিতর্কিত বক্তব্য দেওয়ার কারণেই কিন্তু জনরোষে পড়েছিল বিএনপি, যার কারণে এখন কিন্তু স্পষ্ট বক্তব্য তারা দিতে বাধ্য হয়েছে। এমনি এমনিতেই দিচ্ছেন, আপনার কাছে কি মনে হয়? জনগণের জনরোষে পড়তেছে তারা, অনলাইন সোশ্যাল মিডিয়ায় তো চোখ কান খোলা আছে তাদের। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বক্তব্য, আইনজীবীকে নিয়ে একটা কোনো কথা নাই। চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করা হলো, সে পড়ে আছে প্রথম আলো নিয়ে, ডেইলি স্টার নিয়ে, গণমাধ্যমের উপরে মানে কেন হামলা করা হলো, অথচ গণমাধ্যমের উপরে কোনো হামলাই হয় নাই, প্রথম আলো ডেইলি স্টারের উপর কোনো হামলাই হয় নাই, সে সেখানে পড়ে আছে। এদিকে মানুষ খুন করে ফেলতেছে এসকেন, সে বিষয়ে তাদের কোনো কথাবার্তা নাই। ইসকন দালাল বলছে না বিএনপি রে, তো জনরোষে পড়ছে বিএনপি, যার কারণে আজকে কিন্তু ভারতের বিরুদ্ধে তারা স্পষ্ট কথা বলতে কিন্তু বাধ্য হয়েছে, এমনি এমনিতে বলে নাই, বুঝছেন? তো যাই হোক প্রিয় দর্শক, এভাবে সবাইকে প্রতিবাদ করতে হবে, ভারতের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকতে হবে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। ভারতের মিডিয়া যেভাবে বাংলাদেশকে দেখাচ্ছে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশ যে সময় ভারতে আক্রমণ করতে পারে, যেভাবে ভারত ষড়যন্ত্র করতেছে, সামনে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারি, বিএনপি যদি জামাত ইসলাম সহ অন্য অন্য জনগণের সাথে যদি ঐক্যবদ্ধ না থাকেন, তাহলে কিন্তু এটা সুবিধা নেবে ভারত, ফ্যাসিবাদের দোষরা কিন্তু সুবিধা নেবে। তাই এই জাতিকে গঠন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।